সমান ধন্য। সামনের দিকে আগাও।
Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. দিনটা ছিল রবিবার, আর এই রবিবারটা কিন্তু আমাদের লাইফের অন্যান্য রবিবারের থেকে একটু আলাদা। জানো তো, অনেক দিন পর, না অনেক দিন বলবো না, প্রায় অনেক বছর পর, প্রায় 1.5 থেকে 2 বছর পর কিন্তু আমরা তিনজনে মিলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য শহর থেকে দূরে পাহাড়ের দিকেই যাচ্ছি। 1.5 থেকে 2 বছর বললাম, তার কারণ প্রিন্স যখন ছোট ছিল তখন কিন্তু আমরা প্রচুর ঘুরেছি, পাহাড়, সমুদ্র, জঙ্গল সবকিছুই ঘোরা হয়ে গেছে। আর এখন প্রিন্স যতই বড় হচ্ছে ততই কিন্তু ওকে ট্রাভেল করতে নিয়ে যাওয়াটাও সমস্যার মুখে পড়তে হচ্ছে, কারণ যত বড় হচ্ছে তত শারীরিক গঠন থেকেও সে তো বৃদ্ধি পাচ্ছে না। তাই নিজেকে অনেকদিন স্যাক্রিফাইস করেছি, কিন্তু তাই বলে কি কোনোদিনও ঘুরতে যাব না? সারাদিন একঘেয়েমি জীবন থেকে একটু রিল্যাক্স হওয়ার জন্য তো আমাদের জীবনে ঘোরাটা প্রয়োজন না। তাই সেদিন আমরা বাড়ি থেকে প্রায় 12টা নাগাদ বেরিয়েছিলাম। তো বেরিয়ে ফার্স্ট একটা নিম্বুজ নেওয়া হলো গলা ভেজানোর জন্য, তারপরে আমরা পেট্রোল ভরে নিলাম। পেট্রোল ভরে নেওয়ার পর প্রিন্সের বাবা বললো যে দেখো অত দূর যাবো পাহাড়ে, স্কুটিতে যদি হাওয়া কম থাকে তো চালাতে অসুবিধা হবে, তো সেগুলোই এখন এখানে চেক করে নেওয়া হলো। যাচ্ছি আমরা ওই দূরে পাহাড়ের মাঝে এক ফ্লাইওভার হচ্ছে সেটাই দেখতে। আজকের রাইডের শুরুতে কিন্তু প্রিন্সের খুব অসুবিধা হচ্ছিল, কারণ ওকে অনেক দিন পর যেহেতু অনেকটা লং ট্যুরে স্কুটিতে নিয়ে যাওয়া হলো। এমনিতে তো ও স্কুটিতে যাওয়া আসা করে সেটা লোকালের মধ্যে, আর এখন যেহেতু দূরে যাচ্ছি তাই স্কুটির স্পিডটাও বাড়াতে হচ্ছে। তাই প্রথমের দিকে ভয় পেলেও পরের দিকে যখন ও বুঝতে পারছে তখন কিন্তু খুব খুশি হয়ে গেছিল। এখন আমরা পৌঁছে গেলাম Bagrakote tea estate. Bagrakote tea estate হলো একটা টি গার্ডেন, আর তার সাথে কিন্তু টি ফ্যাক্টরিও আছে। যারা নর্থ বেঙ্গল থেকে ভিডিওটা দেখছো বা যারা স্পেশালি ডুয়ার্স থেকে ভিডিওটা দেখছো তারা তো নিশ্চয়ই বাগড়াকোটের নাম শুনেছো। হ্যাঁ, তো বাগড়াকোট ক্রস করে আমরা আরেকটু ভেতরের দিকে যাচ্ছি। টি গার্ডেনটা পার করলে একটা আর্মি ক্যাম্প পড়ে, আর আর্মি ক্যাম্পটা পার করার পরে কিন্তু বাগড়াকোট টাউন আসে। ঠিক টাউন বলবো না, একটা হিল স্টেশন। আর দেখো এই হিল স্টেশন থেকে কিন্তু সেই ফ্লাইওভারটা দেখা যাচ্ছে যেটার জন্য কিন্তু আমরা যাচ্ছি। টাউনের মাঝে একটা রাস্তা আছে যেটা কিন্তু সোজা জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। আর এখানে প্রিন্সের বাবা না আমার সাথে ইয়ার্কি করছিল, যে বলছে দেখো ওই জঙ্গলে কিন্তু তুমি চিতাবাঘ দেখতে পাবে, তাই সাবধান, বেশি চিৎকার করো না। আমি ওকে বললাম ধ্যাত, এরকম ছোট জঙ্গলের মধ্যে কি চিতাবাঘ পাওয়া যাবে নাকি? এই ইয়ার্কি করতে করতে যাচ্ছিলাম। আর এখানে প্রিন্সকে দেখো কতটা আনন্দ করতে করতে ও কিন্তু যাচ্ছে। খুব এমন বড় ফরেস্ট এরিয়া ছিল না, অল্পের মধ্যেই ছিল। আর ফরেস্টটা পার করেই কিন্তু আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। হ্যাঁ, ডান দিকে একটা রাস্তা গেল আর বাঁ দিকে রাস্তা, তো আমরা বাঁ দিকের টার্নিং পয়েন্টটা নিলাম। এখন আমাদের পাহাড়ের রাস্তাটা শুরু হলো।
সদ্য তো পাহাড়ের দিকে উঠছি, আর পাহাড়ের দিকে উঠেই যে এত সুন্দর ক্লিয়ার মেঘ আর এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাস্তা, তাই দেখেই আমি তো ফিদা হয়ে গেলাম। পাহাড়ে যখন উঠি না, আর পাহাড়ে ওঠার সময় যে টার্নিং পয়েন্টগুলো আছে, এটার ফিল নিতে যে আমার কত ভালো লাগে। যত উপরে উঠি আর যখন নিচে তাকাই যে দেখো কতটা উপরে উঠে আসলাম আমরা, তো এই ফিলটা নিতে বেশ মজা লাগে। তো এখন একটা চোখের সামনে ফ্লাইওভার পড়লো, এই একটা ফ্লাইওভারের সামনে আমরা এখন যাব, গিয়ে এখন সেখানকার ভিউটা দেখব। যেহেতু আমাদের এখানে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল আর আজ কিন্তু রোদের দেখা দিয়েছে, তার জন্য কিন্তু আজকের আকাশটা ভীষণ পরিষ্কার ছিল। আর পাহাড়ে উঠলে মনে হয় কি ধীরে ধীরে আমরা কিন্তু মেঘের দেশে পৌঁছে যাচ্ছি। হ্যাঁ, আমার সাথেও ঠিক ওরকমই এক্সাইটমেন্টটা কাজ করছিল যে কতক্ষণে যাব মেঘের দেশে, কতক্ষণে গিয়ে সেখানে পৌঁছবো।
এক্সপিরিয়েন্স বলো, এক্সপিরিয়েন্স বলো।
হেভি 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 হেভি.
এই নেক্সট উইক আমরা এখানে স্টে করবো এই পাহাড় পার করে।
হ্যাঁ,
এরপরে আমরা পৌঁছলাম আমাদের ডেস্টিনেশনে। আর সত্যি কথা বলতে আমি প্রচুর পাহাড় দেখেছি, মানে আমরা তো নর্থ বেঙ্গলে থাকি, আর নর্থ বেঙ্গল মানে পাহাড়। আর এরকম একটা হিডেন প্লেস যে আমাদের নর্থ বেঙ্গলের মধ্যেই আছে, সত্যি মানে ভেবেও অবাক লাগে। আর সেখানে পৌঁছে এতটা রিফ্রেশ লাগছে না যে সারা দিনের ক্লান্তি কি, এত বছরের যে ক্লান্তি ছিল, এত বছর যে ঘরের মধ্যে ছিলাম, কোথাও সেরকম যাইনি, সেগুলো না এক নিমেষে সব মুছে গেল। এরপরে আমরা কিছুক্ষণ এখানে একটু স্টে করলাম, মানে এখান থেকে একদম যেতেই ইচ্ছে করছে না, তাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে নিজেকে একটু রিল্যাক্স করলাম। আর এখানে প্রিন্স দেখো, প্রিন্সও কিন্তু প্রচণ্ড খুশি ছিল। আর সত্যি যদি ও ভালো থাকতো না তাহলে ও অনেকটা বেশি আনন্দ পেত। তো যাই হোক, এখানে যে ও গিয়েছে এটাই অনেক বড়, ও যে খুশি হয়েছে এটাই ওর জন্য অনেক।
সত্যি সত্যি একটা মানে দারুণ লাগছে, অনেকদিন পর আসলাম তার মধ্যে।
রিল্যাক্স। তাহলে কেমন লাগলো?
সত্যি এটা একটা হিডেন প্লেস, অনেকেই জানে না, যারা উত্তরবঙ্গে থাকে তারা অনেকেই জানে না। এটা যদিও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেজন্য, কিন্তু সত্যি অসাধারণ প্লেস। এটা যখন পুরোপুরি যখন কমপ্লিট হবে না, তখন দেখবা টুরিস্টরা কেমন আসবে। আমি ভিডিওতে সব বলে দিয়েছি। তো এই যে তোমাদের প্রিন্সকে দেখো, শিনুকে দেখো, শিনু প্রচণ্ড খুশি।
আর আমার শিনুকে দেখি, এই শিনু খুব খুশি, শিনু ঘুরতে আসছে।
তোমাকে দেখিয়ে দাও ব্যাক ক্যামেরা করে।
এই যে আমি।
আর আমরা এখন পুরো মজা করছি, প্রায় অনেক মাস অনেক বছর পরে আমরা বেরোলাম, মানে নিজেদের একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। চলো।
এরপরে আমরা সেখানে অনেকক্ষণ স্টে করলাম, কিছু ফটো তুললাম, সিনেম্যাটিক শট নিলাম, কিছু রিলস বানালাম। তারপরে আমরা রওনা দিলাম। ভেবেছিলাম কি পাহাড় থেকে নিচে নামবো, কিন্তু প্রিন্সের বাবা বললো কি যে চলো আরেকটু উপরে চলো, যদি কিছু দেখতে পাই। তো যেতে যেতে দেখো এখানে কত কাশফুল ছিল, আর কাশফুল মানে কিন্তু শরতের মেলা।
ইচ্ছে ছিল কাশফুল নিয়ে কয়েকটা ফটো তোলার, কিন্তু হাতের নাগালে একটাও কাশফুল পাচ্ছিলাম না। তাই আপাতত মন খারাপ করে আমরা পাহাড়ের দিকে যাচ্ছি আরেকটু উপরে। আমাদের পাহাড়ের উপরে যাওয়াটা কিন্তু সাকসেস হলো, তার কারণ এখানে দেখো আরেকটা ফ্লাইওভার দেখতে পেয়েছি। আর এই ফ্লাইওভারটা যে বানিয়েছে, মানে যে ইঞ্জিনিয়ার, তার বুদ্ধিকে কিন্তু মানতে হবে। এই পাহাড় কেটে ফ্লাইওভার বানানো কিন্তু চারটিখানিক ব্যাপার নয়। আর তার সাথে যারা কাজ করেছে তারাও কিন্তু নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা এই ফ্লাইওভারটা বানিয়েছে। তো দেখো এখানে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে বলে একটু রাস্তাঘাট নোংরা আছে। তো এরপরে কিন্তু আমরা ফ্লাইওভারের কাছাকাছি প্রায় চলেই এসেছি। আর সত্যি এটা কিন্তু একদম মানে ইন্ডিয়া মনে হচ্ছে না আমার মতে, বিদেশে যেরকম হয় না পাহাড়ের মাঝে ফ্লাইওভার, ঠিক ওরকমই লাগছিল। আর দেখো আমরা এখানে যত উপরে যাচ্ছি ততই কিন্তু রাস্তাটা বেশি খাড়া হয়ে যাচ্ছে। এতে কিন্তু স্কুটি চালাতে ওর ভীষণ অসুবিধা হচ্ছিল। আমাকে বলছিল কি, চল মেরে ধন্য, ধন্যকে তুমি জোর দাও যে ধন্য যেন ওপরে যেতে পারে। তো সত্যি ভীষণই খাড়া রাস্তা ছিল, ভীষণ ভয়ও লাগছিল। আর প্রিন্সকে দেখো, ওর তো এখানে সিটিপিটি গুম হয়ে গেছিল ভয়ের চোটে। এদিকে আমি চিৎকার করছি, এদিকে ওর বাবা বলছে চল ধন্য, আর তার মাঝে না ও ভীষণ কনফিউজ হয়ে গেছে যে কি হচ্ছে। একদিক দিয়ে মজাও লাগছিল আর একদিক দিয়ে কিন্তু ভীষণ রিস্কি ছিল, কারণ যেহেতু রাস্তাটা ওয়ান ওয়ে হয়ে গিয়েছিল, পাহাড় কেটে ফ্লাইওভার বানানো আর তার সাথে সাধারণ মানুষদের জন্য যাতায়াত রাখা, তো দুটো মিলিয়ে কিন্তু ভীষণ রিস্কি ছিল আর কি। তো এরপরে আমরা টপে গিয়ে পৌঁছালাম, টপের থেকে ভিউ দেখার জন্য। আর দেখবে ভিউটা, এই দেখো কি সুন্দর লাগছে না, পাহাড়ের মাঝে এরকম এঁকে বেঁকে ফ্লাইওভারটা। আর ওখানে দেখো দূর দূরান্ত পর্যন্ত কিন্তু নিচে শহর দেখা যাচ্ছে মেঘের মাঝে।
ওই রাস্তা দিয়ে আমরা যখন গেলাম, তো তখন তো তোমরা ভিডিওটা দেখলেই, তখন কোনো রকম ভিডিওটা করছি, মজা করতে করতে উপরে উঠলাম, চল ধন্য ধন্য করতে করতে উপরে উঠলাম। কিন্তু নামার টাইমে যে এত মানে ডাউন রাস্তা, মানে আমি যে বলবো যে কি ভিডিও করবো, থাক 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 মোবাইল সোবাইল দাঁড়াও, আগে আমি শিনুকে ভালো করে ধরি, নালে আবার আবার ভয় লাগে, তো ওই জন্য মোবাইল টোবাইল কিছু ধরলাম না। মানে তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
আমি তো ভয় পেয়ে গেছি।
আমি ওকে পাওয়া দিচ্ছি, ভয় যদি দাঁড়াও, আস্তে আস্তে সাবধান সাবধান এইভাবে গাড়ি চালাও, নালে ভাই ভয় লাগে। তো যাই হোক, এখানকার ভিউটা এখন সত্যি খুবই সুন্দর। দেখো মেঘ করে মেঘ করে গেছে, হ্যাঁ পুরো একদম আকাশ কালো হয়ে যাচ্ছে, বেশ সুন্দর।
ওই জায়গাটা মেঘলা হয়ে গেছে, ওই জায়গাটা পুরো মেঘ।
এদিকে রোদ আছে, এদিকে আকাশটা দেখো, আর ঠিক এই পেজ থেকে আকাশটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর।
এরপরে আমরা খুব তাড়াতাড়ি করে উপর থেকে নিচে নেমে যাচ্ছি, কারণ মেঘ করে গেছে আর সন্ধে হয়ে যাচ্ছিলো। আর তাছাড়া যেহেতু লাঞ্চ করে বেরোইনি, আর দেখো যখন নামছিলাম পাহাড় থেকে হাতের সামনে কাশফুল পেয়ে গেছি, একদম হাতের নাগালে আর কি। তো সেই সুযোগ কি আর ছাড়া যায়? তো দেখো এখানে আমি এখন কাশফুল তুলছি, আর এখানে প্রিন্সের বাবা আমাকে ভিডিওটা করে দিচ্ছে। প্রিন্সও কিন্তু ভীষণ খুশি ছিল। তো দেখো এখানে একদম বাচ্চাদের মতন করছি, একদম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আর হ্যাঁ, একটা কথা সত্যি, নিজেকে যত বেশি খুশি রাখা যায় ততই কিন্তু অন্যকে খুশি রাখা যায়। তো আমার সাথেও কিন্তু ঠিক তাই হয়েছিল। অনেক দিন পর যেহেতু বেরোলাম তাই কিন্তু মনটা ভীষণ আনন্দ ছিল, তার সাথে সাথে প্রিন্স আর প্রিন্সের বাবাও কিন্তু। এরপর তখন কিন্তু ঘড়িতে বাজছিল বিকেল 4টা, অনেকটা বেলা হয়ে গিয়েছিল পাহাড় থেকে নামতে। আর তারপরে আমরা পৌঁছালাম গিয়ে এক ধাবায় লাঞ্চ করার জন্য। হ্যাঁ, প্রিন্সের খাওয়ার কিন্তু আমি সাথে এনেছি। অনেক সকালবেলা উঠেছি, কাজকর্ম সেরেছি, প্রিন্সকে খাইয়েছি, তারপরে কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছি। লং ট্যুরে কোথাও গেলে কিন্তু সবার প্রথমে প্রিন্সকে কি খাওয়াবো সেই চিন্তাটাই কিন্তু মাথায় আসে। যেহেতু ও বাইরে কোনো খাবার খেতে পারে না, তার জন্য কিন্তু ওর খাবার প্যাক করতেই হয়। এই একটা আফসোস কিন্তু রয়েই আছে। আজ সত্যি যদি প্রিন্স ভালো থাকতো তাহলে কিন্তু আমাদের সাথে তাল মিলিয়ে ও কিন্তু ও নিজের পছন্দ মতো খাবার চুজ করতে পারতো। জানি না কবে সেই সুযোগটা পাবো। তো আমি এখানে এখন প্রিন্সের খাবারটা বের করছি। বের করার আগে দেখি কি যে ডাইপার, ড্রেস সব কিছু নিয়ে এসেছিলাম, কিন্তু কোনো কাজেই লাগলো না। একটা এক্সট্রা ডাইপার তো ক্যারি করতেই হয় না। আর সাথে একটা সোয়েট শার্টের সেট নিয়েছিলাম, সেগুলো কিছুই কাজে লাগলো না। দেখলাম পাহাড়ে অতটাও ঠান্ডা নেই, ওয়েদার ঠিকই ছিল। তো এরপরে আমি এখন প্রিন্সকে খাইয়ে দেবো। আমাদের অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, অর্ডারটা আসবে একটু পরে বললো। তো অর্ডারটা আস্তে আস্তে ওকে খাইয়ে দিই। ওর জন্য আজকে আমি খিচুড়ি বানিয়ে এনেছিলাম। বাড়িতে যখন খায় তখন তো ডাল সিদ্ধ, ভাত, গাজর সিদ্ধ আর ডিম পোচ দিয়ে খায়। তো যেহেতু এখন ট্রাভেল করছি, ট্রাভেলে তো আর ডিমটা ক্যারি করা যাবে না, নষ্ট হয়ে যাবে, সেজন্য খিচুড়িটা এনেছিলাম। পছন্দ করছে না খিচুড়িটা খেতে, যেহেতু ট্রাভেল করেছিল আর খিদে ছিল বলে কষ্ট মষ্ট করে খেয়ে নিল। এরপরে আমাদের স্টার্টারটা সার্ভ করে দিল। স্টার্টারে ছিল চিজ পাকোড়া। স্টার্টারের ঠিক একটু পরে দেখলাম আমাদেরকে লাঞ্চটাও সার্ভ করে দিল। এক ঝলকে তোমাদেরকে বলে দিই আমরা লাঞ্চে কী অর্ডার করলাম। লাঞ্চে সিম্পলি অর্ডার করেছি, বেশি কিছু করিনি যেহেতু ট্রাভেল করে এসেছিলাম। লাঞ্চে ছিল বাটার নান আর বাটার চিকেন। এক প্লেট বাটার নানে 2 পিস বাটার নান ছিল আর এক প্লেট বাটার চিকেনে 8 পিস চিকেন দিয়েছিল। বেশ কোয়ান্টিটি কিন্তু ভালোই ছিল। আর তার সাথে কিন্তু আচার ছিল কম্পালসারি। আর এদিকে কিন্তু প্রিন্সকে খাওয়াতে খাওয়াতে কিন্তু আমি অলরেডি লাঞ্চ করা শুরু করে দিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর সামনে এত খাবার দেখে না নিজেকে আর সামলাতে পারিনি। তো এখানে চিজ পকোড়াটা কিন্তু অসাধারণ ছিল, পুরো মেল্টেড চিজ ছিল। আর এখানে আমি এখন প্রিন্সকে খাওয়াচ্ছি একদিকে, আর একদিকে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি লাঞ্চটা। তো এক প্লেট বাটার নানে কিন্তু মাত্র 2 পিস দিয়েছিল, তার জন্য কিন্তু আমাদের খিদাটা আর কি মেটেনি, যেহেতু প্রচণ্ড খিদে ছিল। তাই আমরা পরে আরও 2 প্লেট অর্ডার করি দুজনের জন্য। আর এখানে দেখো প্রিন্সের বাবা বলছে সত্যিই অসাধারণ ছিল আর এখানে প্রিন্সের খাবার। আর একটা কথা জিনিস সেখানে বসে বসে ভাবছিলাম যে আজ প্রিন্স সুস্থ থাকলে কিন্তু সত্যিও নিজের পছন্দ মতো করে খেতে পারতো, সেটা একটা আফসোস থেকে গেল।
কেমন লাগছে?
এখন বৃষ্টি হচ্ছে আবার।
সব জায়গায় কিন্তু নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলি, যেভাবে হোক যেমন পরিস্থিতি হোক। প্রিন্সকে কিন্তু খাইয়ে নিলাম। ওকে খাওয়ানোর পরে আমি একটু আরামসে বসে লাঞ্চটা কমপ্লিট করলাম। আর তারপরে কিন্তু আমাদের সবার লাঞ্চ কমপ্লিট হলো। কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের হাতে বিল চলে এসেছিলো, আর আমি ওয়েটারে ওয়েট করছিলাম কতক্ষণে আসবে, তাকে বিলটা পেমেন্ট করব। খাওয়া দাওয়ার পর আমরা একটু অপেক্ষা করছিলাম সেখানে যাতে একটু বৃষ্টিটা কমুক, তারপরে আমরা রওনা দিই। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা রওনা দিলাম, দিয়ে দেখলাম যে না বৃষ্টিটা পড়ছে এখনও, তাই প্রিন্সকে প্রিন্সের বাবা রেনকোটটা পরিয়ে দিলাম। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।